এদিকে অবশেষে জাতিসংঘের ঘোষণায় রাতে দেশে ফিরলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। রাতেই গণপিটুনি খেয়ে গ্রেফতার হলেন নাহিদ সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাউন্ড
তাদের কেউ কেউ বলছিলেন যে দেখবেন যে ওই প্রধান উপদেষ্টা ফেসিবাদ নিয়ে কথা বলবে, ফেসিবাদ কিভাবে ফেরানো হচ্ছে, তার কতটুকু ক্যারিশমা আছে, মানে জাতিকে যে এই দিনে একটা নতুন কোনো দিক নির্দেশনা দেওয়া, তার চেয়ে দেখবেন যে এই ফেসিবাদ, আওয়ামী লীগ এগুলো নিয়ে 15 মাস ধরে যা চলছে এগুলোই চলতে থাকবে। আচ্ছা, অনেক অনেক খবর হয়েছে, অনেকে যে অনেকগুলো নিউজ পেপার আলাদা আলাদা রকম ইন্টারেস্ট থেকে, আলাদা আলাদা রকম দৃষ্টিভঙ্গি থেকে হেডলাইন করেছে।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই। আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহুগুণ বেড়ে গেছে।
ক্ষমতায় যাওয়ার জন্য যারা দিল্লি এবং আওয়ামী লীগকে তোষণ করতে চায় তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার, হাদি কিন্তু শুরু শেষ নয়, এরপরের বুলেট আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি সেদিন তাদেরকে বলেছিলাম ভারতীয় কুকুর, এই ভারতীয় কুকুরদের আমাদের চিহ্নিত করে তাদেরকে নির্মূল করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ঘোষণা হয়েছে, সন্ধ্যায় ঘোষণা ভাষণ, তখনই বেশ কয়েকজন সে আলাপ চাইতে হচ্ছিল যে প্রধান উপদেষ্টা ঘোষণা দেবেন, একটা তো আগ্রহ থাকেই, যদিও ব্যস্ততার কারণে তার পুরো ভাষণটি উভয় বসে শোনা হয়নি। পরে পত্রপত্রিকা, নিউজ সাইট, ভিডিও ক্লিপগুলো দেখলাম, দেখে তার ভাষণ সম্পর্কে আগে যা ধারণা হয়েছে, ধারণা করা গিয়েছিল, মোটামুটি তার একটা ছাপ পাওয়া গেছে।
তো যা ভাবনা তাই ঘটলো। প্রধান উপদেষ্টা, আমরা যখন আড্ডা দিচ্ছিলাম বা বেশ কয়েকজন রাজনীতি সচেতন মানুষ ছিলেন, সেখানে বিএনপি পন্থী মানুষ যিনি ছিলেন, বিভিন্ন মতের দর্শের মানুষ ছিলেন, তাদের কেউ কেউ বলছিলেন যে দেখবেন যে ওই প্রধান উপদেষ্টা ফেসিবাদ নিয়ে কথা বলবে, ফেসিবাদ কিভাবে ফেরানো হচ্ছে, তার কতটুকু ক্যারিশমা আছে, মানে জাতিকে যে এই দিনে একটা নতুন কোনো দিক নির্দেশনা দেওয়ার, তার চেয়ে দেখবেন যে এই ফেসিবাদ, আওয়ামী লীগ এগুলো নিয়ে 15 মাস ধরে যা চলছে এগুলোই চলতে থাকবে। আচ্ছা, অনেক অনেক খবর হয়েছে, অনেকে যে অনেকগুলো নিউজ পেপার আলাদা আলাদা রকম ইন্টারেস্ট থেকে, আলাদা আলাদা রকম দৃষ্টিভঙ্গি থেকে হেডলাইন করেছে। আমার সামনে যে খবরটা সেটা হচ্ছে তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টা। তারা কারা এটার বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন, আমরা জানি। তিনি আওয়ামী লীগ নিয়েই 15 মাস আমি বলেছি যে এই সরকারের শ্রম, ঘাম এবং মূল্যবান সময় আওয়ামী লীগের পেছনে যা গেছে, এটা যদি কিছুটা দেশের কাজে দিতেন তাহলে আমাদের আরো বিশেষ মঙ্গল হতো। বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযুদ্ধের বিজয়ের মধ্যে দিয়ে স্বাধীনতা যে নতুন সূর্য উদিত হয়েছিল, বিগত বছরগুলোতে তার স্বৈরাচার ও ফেসিবাদে ম্লান হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আবারও একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, স্বাধীন ও সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। 15 মাস পরেও তিনি এখনো সুযোগের মধ্যে আছেন। আচ্ছা, যাদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলছেন, গত বছরের 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের কর্মসূচির কথা তুলে ধরেন তিনি। এই কর্মসূচি সমাপ্তির পথে এগিয়ে যাচ্ছে সরকার। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ফলটা আসুক, ফল ভোগ যদি আমরা করতে পারি তখন। দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা এর আগে জাতীয় নির্বাচন, জুলাই সনদ, সরকার পতনের এক বছর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা সরকার পতনের পর জুলাই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের কিংবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচারও তাকে দেশে আনার প্রসঙ্গ উঠে এসেছে এই ভাষণে। সামারাইজ করা একটা নিউজ। এবছর বিজয় দিবস এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পরদিনই নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফুল ইসলাম হাদি গুলিবিদ্ধ হয়েছে নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময়। অধ্যাপক ইউনূস তার ভাষণে শরীফুল ইসলাম হাদির গুলিবিদ্ধের ঘটনায় সরকারের পদক্ষেপ তুলে ধরেন। সেই সাথে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা তার বিষয়ে সরকারের সিদ্ধান্তের কথা উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় সরকারের পদক্ষেপ তুলে নেন। ফলাফল হলো তাকে যারা গুলি করেছে তারা কেউ ধরা পড়েনি এবং জোর আলোচনা তারা ভারতে পালিয়ে গেছে। এই হলো ফলাফল। আর বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে নতুন করে বলার কিছু নাই। অ্যাম্বুলেন্স তো ওসমান হাদির জন্য আনতে খুব বেশি সময় লাগেনি। তো বেগম জিয়ার অ্যাম্বুলেন্স নিয়ে এত কাহিনী কেন ছড়ানো হয়েছিল? বিজয় দিবসে ভাষণ হলেও বক্তব্যে মুক্তিযুদ্ধকালীন সময় ভারত কিংবা পাকিস্তান প্রসঙ্গে কিছুই উল্লেখ করেনি প্রধান উপদেষ্টা। আচ্ছা, ভারতের সহযোগিতা না হয় উল্লেখই করলেন না, যুদ্ধটা কার সঙ্গে হয়েছিল সেটাও তিনি উল্লেখ করলেন না। আচ্ছা, তারপরে হাদি গুলিবিদ্ধ হওয়া অস্তিত্বের ব্যাপার, এ নিয়ে তিনি আজকে ব্যাপক কথাবার্তা বলেছেন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে বলেছেন। আওয়ামী লীগ ও শেখ হাসিনা প্রসঙ্গে তিনি বলছেন যে ফেসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব, তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফেসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না। আশি আশি ভয়টা তাহলে কেন ওনাদের সার্বক্ষণিক? ওনারা এই ভয়টা না পাইলে এখন ওনারা যেহেতু কনফিডেন্ট যে এটা আর ফিরে আসবে না, তাহলে ওনারা এই আশি আশি ভয়টার মধ্যে কেন থাকেন? প্রধান উপদেষ্টা আরো বলেন, যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন, ভীতিহীন, ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন, দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। আচ্ছা, ওনারা অস্ত্রহীন, এখনকার এই যে ছেলে মেয়েদের কথা উনি বলছেন তারা অস্ত্রহীন, ভীতিহীন নিশ্চিতভাবে, কিন্তু অস্ত্রহীন, ব্যক্তিগত স্বার্থ সম্পর্কে তারা সম্পূর্ণ উদাসীন। একটু হাড়ির খবর কি আসলে আমাদের মাননীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানেন এই ছেলেগুলো হাড়ির খবর? 5 আগস্টের আগের দিন কি ছিল আর আজকের দিনে তাদের কি? অবশ্য তাদের এখন বোধহয় হাড়ি লাগে না, তারা তো 5 স্টার হোটেলে খাওয়া দাওয়া করে। আগামী সংসদ নির্বাচন ঘিরে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে ইঙ্গিত দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে, নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগোপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ, আরো কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। দুইটা প্রশ্ন। তাহলে অনেকদিন পরে এসে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার অনেকদিন পরে এসে আমরা জানলাম যে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা তিনি ওসমান হাদির উপরে এই হামলাকে ফেসিবাদী বা স্বৈরাচারী বা তিনি যাদেরকে সেরকম মনে করছেন তাদের গুপ্ত হামলা বলছেন তিনি, এবং তাদের আরো ডেঞ্জারাস প্ল্যান আছে। তাহলে তার এই ভাষণে সেই ডেঞ্জারাস প্ল্যান মোকাবেলা করার পথ কি সেদিক নির্দেশনা ছিল কিনা? তিনি যখন এই কথা বলছেন সেদিনই বাংলাদেশের অন্যতম এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী এবং ধরে নেওয়া যায় যে আগামী দিনে সরকার গঠন করবে সেই দল বিএনপির একজন প্রার্থী ভয়ের চোটে তার নির্বাচনী প্রার্থিতা সরিয়ে নিয়েছেন। যাক, ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ ফিরে আসবেন না বলছেন, আবার বলছেন যে আওয়ামী লীগ এই করছে সেই করছে। রাজনীতি একটু বেশিই ঘোলা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
সাধে কি আর মানুষেদের জুলাই সন্ত্রাসী বলে? এই দুই দিন আগেও যে মানুষটি সরকারের মন্ত্রী ছিলেন তিনি কিনা রাস্তায় নেমে লাশের বদলে লাশ চাইছে। আরে অবোধ, এই লাশটা ফেলছে কে? লাশও ফেলছে এরাই, আবার লাশের বদলা লাশও চাইছে এরাই। আসলে জুলাই সন্ত্রাসে লাশ ফেলে ফেলে এদের লাশের খিদে বহুগুণ বেড়ে গেছে, আর সে কারণে এখনো লাশের বদলে লাশ ছাড়া কোনো কথা আসছে না মুখে আর। ওদিকে হাসনাত চায় সেভেন সিস্টার ভেঙে দিতে, মানে খেয়ে ফেলতে। এই বেকুবকে কেউ বলে না যে অত গুড় আছেন না বাবা, ভারতের মতো একটি রাষ্ট্রের হাত পা কেটে ফেলতে চাইলে ভারত নিশ্চুপ বসে থাকবে? তখন এই হাসনাতের মতো জুলাই সন্ত্রাসীদের খুঁজেও পাওয়া যাবে না, এপিসি দিয়েও নিরাপত্তা দিতে পারবে না কেউ। আপনি তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, বক্তৃতার সময় যেন সেই মুহূর্তে সামনে পেলে প্রতিপক্ষকে ওরা হাদির যে অবস্থা হয়েছে সেই একই অবস্থা করে ফেলবে। নাহিদ যদিও নিজেদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করার কথা বলছে, তার মানে তারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই এরকম জিহাদি জোশে মানুষকে উস্কাতে চাইছে। কেন ওদের এই জিহাদি জোশ বাড়ছে সেই প্রশ্নটি দিয়েই আলোচনা শুরু করি আজকে। চলুন। এই যে হাসনাত, মাহফুজ আর নাহিদের কথা বললাম, এদের তিনজনকে একসঙ্গে দেখলেই বোঝা যায় দেশের রাজনীতিতে হঠাৎ যে তীব্র আগ্রাসী ভাষার স্রোত বইছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বা আবেগ নয়। এটা এক ধরনের রাজনৈতিক স্লিপেজ, যেখানে যুক্তি ধীরে ধীরে সরে যায়, মানে জায়গা করে নেয় সংঘাতমুখী আত্মরক্ষার মানসিকতা। প্রতিটি বক্তব্য যেন একটা বড় সংকটের আহ্বান, যেখানে রাষ্ট্রকে আর নির্ভরযোগ্য মনে করছে না এরা।
আর প্রতিপক্ষকে ভাবছে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে। আর প্রতিপক্ষ কারা? আওয়ামী লীগ। আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের কথা বলবেন, আপনি ওদের প্রতিপক্ষ। আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে, আপনাকে হত্যাযোগ্য করা হবে, আপনাকে মব দিয়ে মেরে ফেলা হবে, আপনাকে সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে মামলা হবে, আনিস আলমগীরের যেমন হয়েছে। মাহফুজ আলমকে দিয়ে শুরু করি। ক্ষমতায় যখন সে ছিল, মানে তিনি নিয়মিত অন্যদের কথা শোনাতেন এবং বলতেন যে সংঘাত বাড়লে দেশ অশান্ত হবে, রাজনৈতিক সহনশীলতা ছাড়া সামনে কোনো পথ খোলা নেই। তখন তার ভাষা ছিল সুশীল, শান্তিময়, শান্তির পক্ষের ভাষা মানে বোঝা যেত। এখন সেই মানুষটা বলছেন সুশীলগিরি বাদ দিতে হবে, একটা লাশ পড়লে আমরা আরো লাশ নেব। আরে রাষ্ট্র তাকে আর কি রক্ষা করতে পারছে না? এই ধারণা যখন মাথায় ঢুকে গেছে তখন তার ভাষাও গেছে বদলে। এই রূপান্তর কেবল ব্যক্তিগত নয়, ক্ষমতার অবস্থান পাল্টানোর সঙ্গে সঙ্গে দায়িত্বশীলতার যে বোধ সেটাও তার উড়ে উড়ে গেছে। আর এখানেই ভয়টা সবচেয়ে বেশি, কারণ এতে বোঝা যাচ্ছে ক্ষমতায় থাকলে তারা শান্তির ভাষা শুধু মুখে বলে সুবিধার জন্য, আর ক্ষমতার বাইরে গেলে সেই ভাষার প্রয়োজন ফুরিয়ে যায়। তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা হয়ে ওঠে ভয়ঙ্কর, আগ্রাসী। আর তার এই লাশের বদলা লাশের কথা শুধু উত্তেজনা ছড়ানো নয়, তার মানসিক অবস্থারও প্রতিফলন, যেখানে ক্ষমতা না থাকলে সংঘাত শক্তি অর্জনের একমাত্র পথ, কিংবা এতটাই সে নিরাপত্তাহীন বোধ করছে যে তারা লাশের বদলে লাশ ফেলার হুমকি দিচ্ছে। নাহিদ ইসলামের কথায় আত্মরক্ষার সুর আরো স্পষ্ট হয়। যখন তিনি বলেন জনগণকেই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তখন তিনি আসলে বলেন যে রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারছে না, ব্যর্থ হয়েছে, ডক্টর ইউনূসের সরকার ব্যর্থ। এই ধরনের কথা সাধারণত মানুষকে সংগঠিত করার বদলে বেসরকারি নিরাপত্তা কাঠামোর জন্ম দেয়। আপনাদের মনে থাকার কথা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ট্রেনিং দিয়ে মানুষকে তাদের বডিগার্ড বানানোর কথা বলেছিলেন, একটা প্যারামিলিটারি বাহিনীর কথা বলেছিলেন। মানে একবার এরকম একটা প্যারামিলিটারি গঠনের বা বেসরকারি নিরাপত্তা কাঠামো গঠনের কথা সমাজে ছড়িয়ে পড়লে শান্তির জায়গা তো থাকার কথা নয়, তাই না? আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া কিন্তু তার নিজের AK-47 আছে, AK-47 রাইফেলের মালিক তিনি। তিনি একসময় সেনাবাহিনীকে হুমকি দিয়েছিলেন যে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরবেন। কে জানে, নাহিদেরও হয়তো অস্ত্র দরকার নিরাপত্তার নামে। তিনি হয়তো সরাসরি সহিংসতার আহ্বান জানাচ্ছেন না, কিন্তু এই যুক্তি শেষ পর্যন্ত মানুষকে সহিংস করে তুলবে, নিজেদের রক্ষার প্রতিরোধ গড়ে তোলার কথা যে বলছেন তিনি। আর প্রতিরোধের ভাষা খুব সহজে মিলিট্যান্ট হয়ে যায়, মানে সন্ত্রাসী হয়ে যায়, যেটা এখন স্পষ্টভাবে ঘটছে। একই অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে আরেক ওস্তাদ হাসনাত আব্দুল্লাহ এই চিত্রটিকে আন্তর্জাতিক মাত্রা দিয়ে দিয়েছেন। তিনি ভারতের বিরুদ্ধে সরাসরি বিচ্ছিন্নতাবাদী হুমকি দিয়েছেন। মানে তার তো এই বক্তব্য রাজনৈতিক হতে পারে না, কারণ এর মাধ্যমে তিনি শুধু প্রতিপক্ষকে নয়, সম্পূর্ণ একটি শক্তিশালী রাষ্ট্রকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন বাংলাদেশের। এর ফলে অভ্যন্তরীণ সহিংসতার তাপমাত্রা এক ধাক্কায় অনেক উপরে উঠে যাবে। এই ভাষা তখন আর শুধু প্রতিশোধের নয়, বরং একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে।
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।